আসসালামু আলাইকুম। আজকে একটা দুই ইউনিটের ছয়তলা বাড়ির ড্রয়িং আপনাদেরকে দেখাবো এবং এই ডিজাইনের বিস্তারিত তথ্য শেয়ার করব। দর্শকবৃন্দ, আপনারা যারা খুব শীঘ্রই একটা বাড়ি করার প্ল্যানিং করতেছেন, তো বাড়ি করার আগে একটা দরকার সুষ্ঠু একটা প্ল্যানিং এর মধ্যে দিয়ে পারফেক্ট একটা ডিজাইনের উপরে বাড়ির নির্মাণ কাজটি ধরা। আমাদের এই প্রজেক্টটা হবে নরসিংদীতে। আমরা কিছুদিন আগে এই প্রজেক্টটার ভিজিট করি এবং এর আমাদের যে ক্লায়েন্টের চাহিদা, চাহিদাকে মাথায় রেখে আমরা এই ডিজাইনটা সর্বশেষ ফাইনাল করতে পারি। দর্শকবিন্দু, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ড্রয়িং এর মাঝে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিছুটা নতুনত্ব নিয়ে আসা, যাতে আমাদের প্রত্যেকটা প্রজেক্টের যে ইনভেস্টটা, এই ইনভেস্টটা যাতে পারফেক্টলি হয়। দর্শকবিন্দু, আমরা যদি একটু খেয়াল করি, আমাদের নিচে যে গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে এক পাশে একটা ইউনিট রাখা হয়েছে এবং বাকি অংশ পার্কিং বা গ্যারেজ হিসাবে রাখা হয়েছে। যদি আমরা একটু আমাদের নিচের ইউনিটটা যদি দেখি, ইউনিটে এন্ট্রি থেকে ভিতরে ঢোকার পরে একটা ডাইনিং স্পেস মিডলে এবং এই পাশ দিয়ে হচ্ছে একটা ড্রয়িং স্পেস থাকবে, যেটা হচ্ছে এগারো ফিট বাই দশ ফিটের একটা ড্রয়িং স্পেস এবং এই মিডল পোর্শনে হচ্ছে একটা ডাইনিং স্পেস। আর এই টোটাল ইউনিটটার মধ্যে হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ স্কোয়ার ফিট থাকবে এবং এর সাথে আরো পঁচাশি স্কোয়ার ফিট, টোটাল এগারোশো বিশ স্কোয়ার ফিটের মতন এই ইউনিটটা আছে। তো আমাদের এই ড্রয়িং রুম এর পর এই ফ্রন্টের এই দিকে যদি একটু আসি, লিফটের পিছনের দিকে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম, যেটার সাথে একটা বাথরুম এবং একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। এই কর্নারের দিক থেকে আরো একটা বেডরুম রাখা হয়েছে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম, যেটার সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। ডাইনিং এর ঠিক এই অংশেই, মিডলের অংশেই হচ্ছে একটা কিচেন রাখা হয়েছে, সাত ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট দুই ইঞ্চির একটা কিচেন রাখা হয়েছে। আর এই কর্নার দিয়ে হচ্ছে আরো একটা বেডরুম রাখা হয়েছে, দশ ফিট বাই এগারো ফিট একটা বেডরুম। এটার সাথে যে টয়লেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কমন টয়লেট, এই ইউনিটের কমন টয়লেট। দর্শকবিন্দু, এরপরে আমরা সিঁড়ি থেকে উপরে যদি আমাদের টিপিক্যাল ফ্লোর গুলো দেখি, মানে ফার্স্ট ফ্লোর হতে ফিফথ ফ্লোর পর্যন্ত, তো দুই পাশে আমরা দুইটা ইউনিট পাবো। তো একটা ইউনিট, ডান পাশের ইউনিটটা হচ্ছে সেম আমাদের গ্রাউন্ড ফ্লোরে আমরা যেটা দেখলাম সেম ইউনিট, এগারোশো বিশ স্কোয়ার ফিটের, তিনটা বেডরুমের সমন্বয় এবং তিনটা বারান্দা থাকতেছে, তিনটা বাথরুম থাকতেছে, ডাইনিং ড্রয়িং থাকতেছে এবং কিচেন থাকতেছে। এরপর আমাদের বাম পাশের ইউনিটটাও বেসিক্যালি সেম ভাবেই করা হয়েছে। তো আমরা যদি একটু এন্ট্রি থেকে ঢুকি, ঢোকার পরেই মধ্য ওখানে জায়গায় হচ্ছে একটা ডাইনিং স্পেস থাকবে। এরপরে এই পাশ দিয়ে হচ্ছে ড্রয়িং স্পেস। ফ্রন্টের দিকে যদি আসি, ফ্রন্টের অংশে হচ্ছে দুই পাশে দুইটা মাস্টার বেডরুম থাকবে, যেটা হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিটের এবং এই পাশেটা হচ্ছে তেরো ফিট বাই এগারো ফিট তিন ইঞ্চি, দুই পাশে দুইটা বেডরুম। আর ডাইনিং এর ঠিক এই পেছনের এই অংশ দিয়ে হচ্ছে কিচেন রাখা হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট দুই ইঞ্চির। আর এই কর্নার দিয়ে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, এটা হচ্ছে গেস্ট বেডরুম। আর এটার সাথেই হচ্ছে কমন যে টয়লেটটা রাখা হয়েছে, এই টয়লেটটা। তো মূলত এটাকে তিনটা বেডরুমের সমন্বয় ইউনিটগুলোকে সাজানো হয়েছে এবং এটার সাথে ডাইনিং ড্রয়িং স্পেস থাকতেছে, তিনটা টয়লেট, তিনটা বারান্দা ইত্যাদি থাকতেছে। দর্শকবিন্দু, আপনারা আসলে অনেকেই ইতিমধ্যে প্ল্যান করতেছেন বা এই শুকনোর মৌসুমে বাড়ির কাজটি ধরবেন প্ল্যানিং করতেছেন। একটা বাড়ির কাজ ধরার আগে একটা পরিকল্পনা মাফিক ডিজাইন এবং এই ডিজাইনগুলোকে অথরিটি থেকে অনুমোদন নিয়ে হচ্ছে কাজটি ধরতে হয়। তো সেক্ষেত্রে অবশ্যই একটু একটা প্ল্যানিং বা একটা সময় নিয়ে হচ্ছে কাজগুলো আগাতে হয়। তো যারা প্ল্যানিং করতেছেন বা এরকমের চিন্তা ভাবনা করতেছেন যে খুব শীঘ্রই একটা বাড়ির কাজ ধরবেন, তো তারা ডিজাইন বা যে কোনো কনসালটেন্সির জন্য আপনি মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।